আজ থেকে শুরু হয়ে গেল পদ্মের টিউবার ওঠানো, অর্থাৎ 2024 সালের এই প্রথম আজকে টিউবার ওঠানো। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই টিউবারগুলোকে ধোয়া হচ্ছে, অর্থাৎ পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এরপর কেটে সেগুলো পৃথক করা হবে। আর আরেকটি কথা বলে রাখি, এটি হচ্ছে অনেক সুন্দর অসাধারণ একটি পদ্মের এই আইডিটি। আমরা পানি দিয়ে পরিপূর্ণ ধুয়ে ফেলব, তারপরে হচ্ছে এটাকে আমরা পৃথক করব। আপনারা যারা পদ্মের রিপোর্টিং করবেন বলে ভাবছেন, একইভাবে এভাবে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, পরিষ্কার করে নিতে পারেন টিউবারগুলোকে। আপনারা অনেকেই বলছিলেন পদ্মের টিউবার কেন উঠাচ্ছে না, কেন সেল করছে না। এই তো আজকে উঠানো শুরু হয়ে গেল। দু একদিনের মধ্যে হয়তো বা সেলও শুরু হয়ে যাবে। আপনারা যারা পদ্মের টিউবার নিতে আগ্রহী আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর যোগাযোগের মাধ্যম তো জানাই আছে আপনাদের।